নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো, আসুন জেনে নিই। আপনি সকালের যোগ এবং ব্যায়ামের মতো কাজগুলি সম্পূর্ণ করার কথা ভাবতে পারেন, যেগুলি আপনি চাইলেও করতে পারেন। এই সপ্তাহে শনি চন্দ্র থেকে পঞ্চম ঘরে অবস্থান করার কারণে রাতে খাবারের পরে আপনার কিছুটা সময় ব্যয় করেছেন। আপনাকে আপনার কাজ শেষ হওয়ার সাথে সাথে আপনার অফিস থেকে সময় মতো চলে যেতে হবে, যাতে সময় মতো রাতের খাবার খেয়ে বাড়ির বাইরে একটু হাঁটাহাঁটি করার পর হজম করতে পারেন। অর্থাৎ খাওয়ার পরে শুয়ে পড়বেন না, একটু হাঁটাহাঁটি করবেন যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। অতএব আপনি এইদিকে সবচেয়ে প্রচেষ্টা প্রয়োজন, এই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনি জানেন কোন লোকেরা আপনার কাছ থেকে কী চায়, তবে আপনাকে এই সময়ের মধ্যে কাউকে টাকা ধার দেওয়া এড়াতে হবে, অন্যথায় প্রয়োজনে আপনার অর্থের অভাব হতে পারে। অতএব এখনই আপনার খরচ খুব বেশি বাড়ানো এড়িয়ে চলুন এবং প্রতিটি ধরনের লেনদেন করার সময় সর্বাধিক সতর্কতা অবলম্বন করুন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। পারিবারিক জীবন সম্পর্কে কথা বলতে গেলে এই সপ্তাহটি আপনার রাশির জন্য বেশ ভালো, কারণ বৃহস্পতি চন্দ্র রাশির সাথে সম্পর্কিত সপ্তম ঘরে অবস্থিত। কারণ এই সময় আপনি সবার দৃষ্টি আকর্ষণ করবেন। এছাড়াও খাওয়ার জন্য আপনার সামনে অনেকগুলি ভালো খাবার থাকবে, যার কারণে আপনি প্রথমে কোনটি বেছে নেবেন সেই সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনার রাশিচক্রে সর্বাধিক গ্রহের অবস্থান নির্দেশ করে যে এই সময় আপনার মধ্যে কেউ কেউ আপনার ইচ্ছা অনুযায়ী বদলি বা চাকরিতে ভালো পরিবর্তন পাওয়ার পরিবর্তন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এর জন্য আপনাকে প্রথম থেকেই আপনার ঊর্ধ্বতনদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে হবে। এই সপ্তাহে আপনি আপনার কঠোর পরিশ্রমের সাথে একটি ভালো উদাহরণ স্থাপন করতে সফল হবেন, যারা এখন পর্যন্ত আপনাকে মূল্যহীন বলে মনে করেছিল। এরপরে আপনি সেই বিদগ্ধ শিক্ষার্থীদের হিসাবে গণ্য হবেন যাদের সবাই প্রশংসা করবে এবং তাদের সাথে কথা বলতে চাইবে। তবে তবে এই সময় অহংকারকে আপনার মধ্যে ঢুকতে দেবেন না, অন্যথায় এই সাফল্য সুখের পরিবর্তে আপনার ভাবমূর্তি নষ্ট করতে পারে। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ কেমন যাবে। আপনাদের ব্যক্তিগত সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।